আজকে বন্ধুরা আমি শালুক ডাঁটা রান্না করে দেখাবো। আমি শালুকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে যে জিরে লঙ্কা আদা বাটা দিয়ে আমি পেস্ট করে নেব। নিয়ে আর এই যে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডালটাকে আমি ভেজে নিয়ে সেদ্ধ করে নেব। আর শালুক ডাঁটাগুলোকে আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি, কচু শাকের মতো আমি সেদ্ধ করে নিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই মুগ ডালটা সেদ্ধ করেও রেখে দেবো আমি আলাদাভাবে সরিয়ে। আজকে পেঁপে দিয়ে আমি রান্না করব এই শালুক ডাঁটাটা। আর এই পেঁপেটা আমি একটু হালকাভাবে আমি সেদ্ধ করে নেব, মানে আর একবার সেদ্ধ হবে, এটা সেদ্ধ করে আমি রেখে দেবো। মুগ ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকেও আমি আলাদাভাবে তুলে রেখে দেবো। তারপরে কুকারটার মধ্যে আমি পেঁপেগুলোকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে যে শালুক ডাঁটাগুলো আছে আমি একটু গরম জল করে একটু ফুটিয়ে নিয়েছি, বেশিক্ষণ ফোটাইনি। আর তেল দিয়ে দিলাম। আমি নিরামিষ রান্না করব বন্ধুরা। অনেক রকম অনেকভাবেই আপনারা শাক খেয়েছেন, আমি আজকে শালুক ডাঁটা শাক রান্না করব। গোটা জিরে লঙ্কা আর তেজপাতা দিলাম, আর বড়ি দিলাম। বড়িগুলোকে আমি একটু ভেঙে দিলাম তেলের মধ্যে, নিয়ে ভেজে দেবো। ভাজা হয়ে গেলে তারপরে আমি শালুক ডাঁটাগুলোকে দেবো। আর এই মশলাটা দিলাম, ওই যে জিরে আদা লঙ্কা, নিরামিষ রান্না করব। জিরে আদা লঙ্কা বাটা দিয়ে আমি এটাকে ভেজে নিয়ে তারপরে আমি শালুক ডাঁটাগুলোকে দেবো। এভাবে শালুক ডাঁটা রান্না করলে ভালো লাগে খেতে। অনেক শাকই তো খাওয়া যায়, কিন্তু এটা একটা নতুন শাক, বেশ লতি মতো ভালো লাগে খেতে, কচুর লতি যেমন লাগে, কিন্তু আমি একটু নিরামিষই রান্না করব। এভাবে ভালোভাবে কষিয়ে নেব তেল দিয়ে। কষানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর আমি প্রয়োজন মতো লবণটা দিলাম, মানে জলটা বেরিয়ে গিয়েছে। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু মিষ্টি দিলাম, মানে এক চামচ চিনি দিলাম, যাতে টেস্ট হবে ভালো। নিরামিষ রান্না একটু ভালোভাবে না রান্না করলে ভালোও লাগে না।
জল দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্পই দিলাম কারণ সেদ্ধ করা আছে সবই, ডালটা সেদ্ধ করা আছে। একবার ফুটে গেলে তারপর আমি পেঁপেগুলোকে দিয়ে দেবো। এই যে সেদ্ধ করা পেঁপে ছিল, পেঁপেগুলোকে দিয়ে দিলাম, কারণ আর আলাদাভাবে তেল দিয়ে আমি আর পেঁপেগুলোকে ভাজিনি। আর এই মুগ ডালটাকেও আমি দিয়ে দিলাম, সেদ্ধ মুগ ডালটা। এইভাবে নিরামিষ রান্না আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, নাড়াচাড়া করে নিয়ে তারপরে ভাজা বাদাম আছে, একটু ভাজা বাদাম দিলাম এক চামচের মতো। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন এর সাথে নামাবার সময়। আমি একটু ঘি দিয়ে দেবো, নিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে রান্নাটা।